আলহামদুলিল্লাহ, আজকে আমরা শুনব মুসলমানের আরেকটা অন্যতম হক সম্পর্কে। সেটা হলো, আমাদের কাছে যদি কেউ কোনো উপদেশ চায়, অর্থাৎ এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের কাছে একটা উপদেশ চাইছেন, একটা বুদ্ধি পরামর্শ চাইছেন, তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা সৎ উপদেশ দেব। এই সৎ উপদেশ দেওয়ার মধ্যেও আমাদের অনেক সময় হিংসাত্মক কাজ করে। যেমন দেখা গেল একজন একটা ভালো একটা সৎ পরামর্শ চাইছে, কিন্তু আপনি সেখানে অসৎ পরামর্শ দিয়া বেচারাকে একদম ধ্বংসের দিকে নিয়ে গেলেন। হ্যাঁ, এবং এরকম আপনার ভিতরে হিংসা কাজ করে যে আমি এই বুদ্ধি দিলে সে অনেক উপরে উঠে যাবে, সে ভালোভাবে চলতে পারবে, খাইতে পারবে, আমি চাই না যে আমার চেয়ে সে ভালো চলুক, এরকম হিংসাত্মক কাজ করে। যদি মূল মাকসাদ এটা হয় তো আপনার এহকালও বরবাদ, পরকালেও বরবাদ। কেননা হাদিসের মধ্যে বলা হয়েছে আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি ভালো কাজের পথ দেখাবেন সে ওই ভালো কাজ করার মতন সওয়াব পাবেন। যদি আমি একজনকে ভালো কাজের উপদেশ দিই এবং সে ভালো কাজের উপদেশ গ্রহণ করে, সে ভালো কাজের দিকে অংশগ্রহণ করে, তাহলে সে ভালো কাজটা করে যে সওয়াবের অংশীদার হয়েছে, আর আপনি ভালো কাজের উপদেশ দিয়েও সে সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। আর যদি আমার সৎ পরামর্শ জায়গায় আমি যদি অসৎ পরামর্শ দেই, তাহলে দেখা গেল এই আমার অসৎ পরামর্শের কারণে বেচারা যদি একটা খারাপের দিকে ধাবিত হয়ে যায়, তো দেখা গেল উনি খারাপ কাজ করে যে গুনার অংশীদার হবেন, আর আপনি না করেও এই খারাপ পরামর্শ দেওয়ার কারণে আপনি সেই গুনাহের ভাগী হয়ে যাবেন। অতএব কেউ যদি খারাপ কাজের দিকে, কেউ যদি আপনার কাছে উপদেশ চায়, সৎ উপদেশটাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা দেওয়ার মাধ্যমে আপনারও ফায়দা, তারও ফায়দা হবে, হিংসার কোনো প্রয়োজন নেই। আর আল্লাহ রসুলের একটা হাদিসের মধ্যে পাওয়া যায় যে তোমরা কি করো, নিজে তোমরা নিজে আমল করো এবং অন্যকে কি করো, আমল করার জন্য তাগিদ দাও, নিজে বাঁচো। এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন কি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন, তোমার আহলে আয়াল, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো আমি শুধু নিজে বাঁচতে চাইবো না, আমার সমাজে যারা অসৎ পথের সাথে লিপ্ত, যারা খারাপের কাজের সাথে লিপ্ত, আমরা তাদেরকেও বোঝাবো। হ্যাঁ, তাদেরকে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। যদি মুমিন হইতে চাই তাহলে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজের নিষেধ করতে হবে, তাহলেই আমরা প্রকৃত মুমিন হইতে পারবো, প্রকৃত ইমানদার, প্রকৃত মুসলমান হইতে পারবো। যদি আমার ভিতরে এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ না থাকে, আমি যদি নিজে একাই সৎ পথে চলি, আমার ছেলে অসৎ পথে চলে, আমার বউ, আমি নিজে পর্দার সাথে চলি কিন্তু আমার বউ বেপর্দায় ঘুরে, আমার মেয়ে বেপর্দায় ঘুরে, আমার বউ নামাজ পড়ে না, আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমি হজ করে আসছি কিন্তু আমার বউ কি করে না, এরকম ইসলামের যে ফরজ বিধানগুলো আছে সেগুলোর দিকে তেনার ভ্রুক্ষেপ নাই। যদি এরকম হয় তো আপনার আমল কোনো কাজে লাগবে না কিয়ামতের দিন। অতএব আপনি নামাজ পড়বেন, আপনার সন্তান, আপনার পরিবারের মধ্যে যারা আছে তাদেরকে নামাজের তাগিদ করবেন। আমরা অনেক সময় বাহিরের মানুষ নিয়ে সমালোচনা করি যে অমুকে নামাজ পড়ে না, তমুকে নামাজ পড়ে না, হ্যাঁ অমুকের ছেলে বেয়াদব, তমুকের ছেলে বেয়াদব, এই ধরনের বিভ্রান্ত কিছু কথা আমরা অনেক সময় বলি। তো আমরা এরকম কথা বলবো না, আমরা নিজের দিকে খেয়াল রাখবো যে আমার ছেলে কতটুকু ভালো, আমার স্ত্রী, আমার মেয়ে কতটুকু ভালো, হ্যাঁ নিজের দিকে লক্ষ্য রাখবো। তাহলে দেখতে পারবেন যে আপনার নিজের কোথায় ভুল আছে, নিজের কোথায় দোষ আছে। কথায় আছে যে অপরের গুণ দেখো, নিজের দোষ দেখো, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হইতে পারবেন। যদি নিজের গুণ দেখেন, অপরের দোষ দেখেন, তাহলে আপনার গুণ দেখা পর্যন্তই শেষ, আপনি মানুষের কাছে গুণই বলে সাব্যস্ত হইতে পারবেন না, দামি মানুষ হইতে পারবেন না। অতএব নিজেও সৎ পথে চলবেন, অন্যকেও সৎ আদেশ দেবেন, সৎ উপদেশ দেবেন, এর কারণে আপনিও সওয়াবের অধিকারী হবেন, অন্য সওয়াবের অধিকারী, যাকে আপনি সৎ পরামর্শ দেবেন সেও কি হবে, সওয়াবের অধিকারী হবে। আরেকটা বিষয় হলো, কেউ যদি কোনো জিনিস চায় আপনাকে উপকারের স্বার্থে তাকে সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন, এই জন্য সহযোগিতা করবেন। হাদিসের মধ্যে আছে, কোনো মুসলমান যদি আরেক মুসলমানের একটা হাজত পুরা করে, তো এই একটা হাজত পুরা করার কারণে আল্লাহ তাআলা তার তেহাত্তরটা হাজত পুরা করে দেয়। তো আমরা চেষ্টা করব কাউকে মাহরুম না করা, যদি সমর্থ না থাকে তাকে সৎ উপদেশ দেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।